শুধু একবার দেখো এই ফুলটা কত বড় একটা ফুল, ইনকা গাঁদা। আমাদের বাড়িতে সযত্নে এটা ফুটেছে। তবে যত্নটা অবশ্য আমি করিনি, এর সম্পূর্ণ কৃতিত্ব হলো আমার মায়ের। তো এরকম একটা নয়, প্রচুর এরকম ফুলের বাগান তৈরি করেছে আমার মা। মানে রীতিমতো বলা যেতে পারে যে আমাদের বাড়ির ছাদ হয়ে উঠেছে একটা ছোটোখাটো পার্ক। এই দেখুন কত সুন্দর চন্দ্রমল্লিকা। আমার মায়ের বুদ্ধিও প্রচুর, যে সাদা চন্দ্রমল্লিকার সঙ্গে ভালো করে দেখুন হলুদ চন্দ্রমল্লিকাও লাগানো হয়েছে, ফলে দেখতে অসাধারণ লাগছে, তাই না? দেখুন, যখন আমরা বাড়ি করেছিলাম পূর্ব পরিকল্পিতভাবেই আমরা কিন্তু বাড়ির যে প্যারাপিট, সেই প্যারাপিটে এই ধরনের সিমেন্টের টব লাগিয়ে দিয়েছিলাম এবং সমগ্র প্যারাপিট জুড়ে পুরো ছাদে আমরা কিন্তু এরকম টব সিমেন্টের লাগিয়ে দিয়েছিলাম, আর যেটার বর্তমানে একবারে সুন্দরভাবে ইউটিলাইজ হচ্ছে। এই দেখুন আরও একটা সাদার সঙ্গে হলুদের সংমিশ্রণ যে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে। এই পাশের এই যে বিধ্বস্ত, মানে যুদ্ধ বিধ্বস্ত বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য আমাদের বিডিও অফিস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা আমাদের বিডিও অফিসের অফিস। তো যাই হোক, তা আপনারা বলুন যে ফুলগুলো কেমন লাগছে। আর এই যে টবে দেখুন পিঙ্কের সঙ্গে অদ্ভুত সুন্দর মিশ্রণ সাদা, খুব সুন্দর লাগছে, তাই না? তো এরকমভাবে সমগ্র প্যারাপিট জুড়ে আমার মা লাগিয়েছে। এবং প্যারাপিটের এই যে বক্স বক্স অংশে, এটা অবশ্য আমার বুদ্ধি, এখানে আমি মাকে বলেছিলাম যে এই জায়গায় ইনকা গাঁদা লাগাতে প্রত্যেকটা বক্সে। তো এই ফুলগুলো দেখুন এই বাঁদরে খেয়ে নিয়েছে, মানে অ্যাকচুয়ালি বাঁদর এসেছিলো তো মোটামুটি অনেক গাছই তুলে দিয়েছিল, তারপরও কোনো ক্রমে এরকম অবস্থায় রয়েছে। এই দেখুন বাঁদরের কীর্তি দেখুন, এই গাছে তেমন একটা খুব ফুল ফুটেই নি, তো সামান্য ফুল ফুটেছে, যেমন প্রজাপতিই চলে এসছে বাড়িতে। এই দেখুন ইনকা গাঁদা কত সুন্দর, তাই না? তো এই দিকটা কোনটা লাগানো সম্ভব হয়নি, কিন্তু ভালো করে দেখুন সমগ্র প্যারাপিট জুড়ে এটা খুব সুন্দর পরিবেশ তৈরি করেছে, একটা পার্কের মতো অবস্থা। মানে আমরা যখন এই ছাদে আসি আমরা কিন্তু একটা পার্কের অনুভূতি ফিলিং করি। এবং ভবিষ্যতে ইচ্ছা আছে যে এই জায়গাটা আরও সুন্দরভাবে ডেকোরেট করব। আমরা চেষ্টা করব ফল সিলিং দিতে এখানে কিছুটা অংশ, আর কিছুটা অংশ ফাঁকা রাখবো। এই দেখুন সমগ্র ছাদ জুড়ে, ভালো করে দেখুন। এই হলো আমাদের আশেপাশের পরিবেশ, প্রতিবেশীরা সব রয়েছে, তারা আসে। এই যে বাঁদরে খাওয়া আর একটা চন্দ্রমল্লিকার গাছ, যে কারণে ফুল একটা খুব একটা হয়নি। আর এখানে কেন লাগাইনি আমি বুঝতে পারছি না। এইখানটা শুধুমাত্র হলুদ ফুল গাছ লাগিয়েছে। আর এই যে এই দেখুন আরও ইনকা সুন্দর লাগছে। আমার মামা খুব, আমার মা খুব সেন্সিটিভ, কেউ যদি গাছে একবার হাত দেয় তাহলে একেবারে পুরো শালিক পাখির মতো কেউ ম্যাও কেউ ম্যাও করে ওঠে। তো হলুদ যখন আমরা এই ইনকা গাঁদা নিয়ে এসেছিলাম, আমাদের বলা হয়েছিল যে একটা হলুদ একটা কমলা, কিন্তু পরবর্তীকালে যখন ফুল ফুটলো তখন দেখলাম মাত্র তিনখানা হলুদ ফুল। হ্যাঁ, মাত্র তিনখানা হলুদ ফুল, তাও আমরা বেছে বুছে ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করেছি। আর এই যে এইখানে দেখুন সারিবদ্ধভাবে বহু গাছ রয়েছে, বহু। এই যে স্পাইডার প্ল্যান্ট, এই যে অপরাজিতা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, আরও বিভিন্ন ধরনের, এমনকি ধনে পাতাও দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন রক্তগাঁদা, টগর, হ্যাঁ কী কী গাছ অনেকটা আমিও নিজেও জানি না। এখানে স্ট্রবেরি, হ্যাঁ বিভিন্ন ধরনের গাছ। এটা একটা বলা যেতে পারে আমার মায়ের হবি, গার্ডেনিং আমার মায়ের হবি। হ্যাঁ, এই ছোটো ছেলেকে সামলানো, বড় ছেলেকে সামলানো এবং তার সঙ্গে গার্ডেনিং, এই করেই আমার মায়ের মোটামুটি দিন চলে যায়। তো যাই হোক, তো মা এত সুন্দরভাবে সাজিয়েছে, আমার মনে হলো এটা সকলকে দেখানো দরকার। এবং ছাদ কিভাবে সুন্দর করতে হয়, জানি না কতখানি সুন্দর হয়েছে, চেষ্টা করেছি ছাদটাকে সুসজ্জিত করার। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। আমাদের তো মন জুড়ে যায় ছাদে এলেই, হ্যাঁ, এবং ছাদে বাচ্চারাও আসতে খুব পছন্দ করে। তো যাই হোক, আজকে এটুকুই রইল। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও যদি দেখানোর মতো হয় তাহলে অবশ্যই আপনাদের সামনে পরিবেশন করব। তো আজকে এখানেই রইল। ওহ, সুন্দর সুন্দর, অসাধারণ।